Good morning everyone, আজকে সোমবার আর আমি চলে এসেছি তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, আমার মেয়ের ডেইলি রুটিন ভিডিও নিয়ে। তো দেখো সকাল এখন 8টা বাজে আর আমার মেয়ে করছে ব্রাশ, আর ব্রাশ নিয়ে হচ্ছে যুদ্ধ। আমি বলছি দে আমি করিয়ে দিই, আর ও বলছে না আমি করব একা একা। এই নিয়ে আমাদের প্রত্যেক দিন যুদ্ধ হয় ব্রাশ করার সময়। ও একা একা করতে চায় সব কিছু, আর আমি ওকে করতে দেবো না।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া।
আমি বলি না তুই এখন পারবি না, দে আমি করিয়ে দিই, তুই আর একটু বড় হ তারপরে একা একা করবি।
ফেল ফেল ফেল।
এই নিয়ে আমাদের কলপার থেকে মা মেয়ের যুদ্ধ শুরু হয়। তো এখান থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখা যাক কতদূর তোমাদের কি দেখাতে পারি আজকে সারাদিনের কাজ, মানে আমার মেয়ে যা যা করে আর কি সারাদিন। তো দেখো মেয়ের মুখটা আমি ভালো করে ধুয়ে দিলাম, আর আমাদের তো আগেই ব্রাশটা হয়ে গেছে। তো মেয়ে এখন উঠলো, মেয়েকেও এখন পরিষ্কার করে দিলাম। এখন বাসি জামাটা ঘরে নিয়ে গিয়ে আমি চেঞ্জ করে দেবো, তো সেটা তো দেখাতে পারবো না, তো সেই যে টাইমটুকু আমি একটু ফোনটা পুশ করে রাখছি। তো তারপর মেয়েকে এই যে চেঞ্জ করিয়ে দিলাম, বাসি জামা প্যান্ট সব কিছু ছেড়ে এই ভালো কাঁচা জামা প্যান্ট পরিয়ে দিলাম। এটা আমি প্রতিদিন সকালেই করে থাকি। তো দেখো মেয়েকে জামা প্যান্ট পরাচ্ছি। এরপর আমি হালকা করে মেয়েকে একটুখানি সাজিয়ে নেব, কারণ প্রত্যেক দিনই মেয়ে ঘুম থেকে ওঠার পর এরকম হয়ে থাকে। তো আমি প্রতিদিন ওকে ঘুম থেকে ওঠার পর বাসি জামা প্যান্ট ছাড়িয়ে ওকে ভালো করে চুল টুল এরকম বেঁধে দিয়ে, তারপরে মুখে একটু পাউডার দিয়ে, তারপরে ওকে গুছিয়ে গাছিয়ে মানে বিছানার উপরে বসিয়ে দিয়ে আমি চলে যাই মেয়ের খাবার করতে। তো মেয়ের চুলটা আমি এখন বেঁধে দিচ্ছি। আর মেয়েকে আমি কোনো ক্রিম এখন মাখাচ্ছি না, প্রচণ্ড গরম পড়েছে তো তার জন্য মেয়েকে কোনো ক্রিম মাখাচ্ছি না। ওই পাউডারই সকালবেলা একবার পাউডার দিই, দুপুরবেলা স্নান করে উঠলে পাউডার দিই, বিকেলে ঘুম থেকে উঠলে পাউডার দিই, আবার রাতে শোয়ার আগে পাউডার দিই। তো ক্রিম দিচ্ছি না। তো তোমরা আমাকে জানিও যে কমেন্ট করে যে আমার ক্রিম মাখানো এখন উচিত কিনা, আমি ঠিক মাথা কাজ করে না আমার। তো যাই হোক, মেয়ে এখন বাবার বিছানায় চলে এলো, ওই বিছানায় থাকলো না। আর আমি এখন করছি মেয়ের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলতে এটা এখান থেকে শুরু আর কি। তো এই যে গরুর দুধ, এটা আমি মেয়ের বাটিতে তুলে নিলাম। আর এই যে বাবার সাথে মেয়ে অলরেডি মুড়ি খেতে শুরু করে দিয়েছে। মেয়ে খুব মুড়ি খেতে ভালোবাসে, তো বাবাকে মুড়ি দিয়েছি। বাবা যেহেতু খালি পেটে চা খায় না, তো তার জন্য। তো এইদিকে দেখো একদিকে চা আর একদিকে মেয়ের দুধ রেডি করছি। মেয়ের দুধটা এরকম ফুটে উঠেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3-4টে বিস্কুট, 3-4টে বিস্কুট গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দেবো একটুখানি চিনি, যাতে একটুখানি মানে শুনেছি গরুর দুধে নাকি চিনি না দিয়ে বাচ্চাদের খাওয়াতে নেই, যাতে গ্যাস না হয় তার জন্য। তো তার জন্য আমি একটুখানি চিনি দিই। আর আমাদের চাটাও নিয়ে নিয়েছি, একবারে এগুলো নিয়ে আমি ঘরে চলে যাব। তারপরে আমাদের চাটা খেতে খেতে মেয়ের দুধটা আমি এক হাতে নাড়াতে থাকবো, ওটা ঠান্ডা হয়ে আসবে। তো তখন আমি মেয়েকে ডাকবো, মেয়ে পাশের ঘরে চলে আসবে। আর মেয়ে যে আমার বাবার কাছে বসলো, আর বাবার কাছে বাবাকে আমি চাটা দিয়ে দিলাম। আর এই যে আমাদের চা নিয়ে আর মেয়ের খাবার নিয়ে চলে যাব আমি আমাদের ঘরে। তো দেখো আমাদের ঘরে আমি পৌঁছে গেছি, বিছানায় রাখলাম এটা। এবার চা খেতে খেতে দুধটা নাড়াতে থাকবো, তো ওটা ঠান্ডা হয়ে গেল। আর তারপরে মেয়েকে ডাকলেই মেয়ে সঙ্গে সঙ্গে চলে আসলো। আর মেয়েকে আমি এখন খাওয়াবো ওই দুধ আর বিস্কুটটা। তো দেখতে থাকো।
ঝিনুকে কেন খাওয়াচ্ছি না, আসলে এটা তো খুব ভারী হয়ে যায়। যখন আমি বিস্কুটের গুঁড়োটা অ্যাড করি না দুধে, তখন এটা এত ভারী হয়ে যায় যে ঝিনুকে করে তুলতে গেলে না যে মানে ব্যাপারটা খুব বাজে হয়ে যায়, হাতে টাতে লেগে যায়। তো চামচে করে খাওয়াতেই সুবিধা হয়, তার জন্য আমি এটা ওকে চামচে করে খাইয়ে দিই। এরপরে জল খাইয়ে দেবো, তাহলে কমপ্লিটলি।
একটা ছোলা।
মুখটা সরা। কিছু বলবা তুমি এদেরকে? কিছু বলবা? কি বলবা?
না।
কি বলবা? নাম ও বলে দাও তাহলে, তোমার নাম বলে দাও তো, বলে দাও।
এটা নেবি জল?
না, ওরা জল না নেবে না, ওদের বাড়িতে জল আছে, তোমার জল নেবে না। তুমি ওর কিছু বলবা ওদেরকে?
পুতুল নেবা?
হ্যাঁ, পুতুলটা নেবে, দিয়ে দাও। দেখি, মুছে দি, মুছে দি, লেগে আছে, গালে লেগে আছে। এত ক্যাতকুতো হলে হয় যে একটু গালও মুছতে পারবো না আমি। দেখি দেখি দেখি, আর নেই তো লেগে, আর নেই তো, আমার মায়ের লেগে তো লেগে নেই তো।
পুতুলকে তুমি খাও।
না, আমি পুতুলকে চুমু খেতে যাবো কেন? আমার মেয়ে থাকতে। মেয়েকে দুধ খাইয়ে রেখে ঘরের কিছু কাজকর্ম ছিল, সেগুলো সবকিছু করে নিয়ে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে করছি চাউমিন, কারণ আমার মেয়ে তো প্রচণ্ড চাউমিন ভালোবাসে। আর চাউমিন জিনিসটা এমন, এটা ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়াই মুশকিল। তো একদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত, আজকে সিদ্ধ ভাতই করবো ভাবছিলাম। তো মা বলে গেল যে সিদ্ধ ভাত করছো করো, কিন্তু আমি আজকে একটু তরকারি দেবো, তো তার জন্য আর ভাতে আলু দিইনি শোনার পর, তো শুধুই ভাত বসিয়ে দিয়েছি। মা আজকে তরকারি দিয়ে যাবে। তো দেখো চাউমিন আমার রেডি, চাউমিন কমপ্লিট। আর এখানে ম্যাগির মশলা যেটা, সেটা হচ্ছে ছিটিয়ে দিলাম, কারণ আর একটু বিট লবণও দিয়ে দিয়েছি আমি, কারণ বিট লবণ আর ম্যাগির মশলা দিয়ে এই চাউমিনটা খুব ভালো লাগে খেতে।
না মা, আমি চাউমিন করছি।
তো দেখো এখানে রেডি হয়ে গেছে, দুটো ডিমও দিয়ে দিয়েছি। আজকে আর চাউমিনের রেসিপি শেয়ার করলাম না, এর আগে বহুবার করেছি, তার জন্য আর শেয়ার করলাম না। তো চাউমিন আমার রেডি, এটা আমার আর আমার হাজবেন্ডের আর আমার মেয়ের সবার জন্যই নিয়ে নিয়েছি।
মা মা চাউমিন
তো দেখো মেয়েকে এখন খাওয়াবো। আর মেয়েকে খাওয়ানোর আগে মেয়ে তো আগে বায়না যে ও আগে একটুখানি একা একা টেস্ট করবে, একা একা খাবে, তার জন্য তো যাই করুক তারপরে আমি আবার এই যে খাইয়ে দিচ্ছি।
গরম গরম। কি করছিস? হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড ভালো বাজে।
ও আগে কিছুক্ষণ ওটাকে নিয়ে নাড়াচাড়া করে খেলা করে নেয়, তারপরে আমি আবার ওকে খাইয়ে দিই।
মেয়েদের বাজে, আমি বলে দিচ্ছি, ওই দেখ সবাই দেখছে, বাড়ি পাখি আসবে আকাশ থেকে? আসুক, আমি আজকে যাচ্ছি, চলে যাবো। কাটা কাটা চামচ, কাটা চামচ, কাটা চামচ, ইমা কাটা চামচ খেতে পারে না রে মা, কাটা চামচ খেতে পারে না, কাটা চামচ খেতে পারে না।
আর এই টাইমে আমি রোজই যে ওকে চাউমিন খাওয়াই তা কিন্তু না, আমি এক একদিন ম্যাগিও দিই, তো এক একদিন মা রুটি দিয়ে যায় মেয়েকে, তো মেয়ে রুটিও খায়।
খাবি না তো? কনফার্ম
তারপরে এটা কোনো কোনো দিন আবার কিছু দিই না এই টাইমটা।
তার জন্য করলাম চাউমিন, এখানে ঘরে আর চাউমিন নেই,
এরপরে মেয়ে খাবে, আরও কিছু কিছু খাবার খাবে সকালের দিকে।
খাবি? কাটা চামচ
দুপুরে ভাত খাওয়ার আগে ওকে 3-4 বার আমি ওকে সকালের দিকে খাওয়াই।
এ বাবা, দই ধরেছে, দই ধরেছে, দই ধরেছে।
যেহেতু সকালে ভাত খেতে চায় না, তো তার জন্যই এরকম খাওয়াতে হয়।
চাউমিন খাবি? মারবি?
যদি সকালবেলা একটু সব সবজি দিয়ে খিচুড়ি খেত তাহলে হয়তো আমার এই ঝামেলাগুলো থাকতো না।
কি দিয়ে? কি দিয়ে মারবি? কি দিয়ে মারবি? কোথায় খাচ্ছিস তুই? হ্যাঁ মারবো, মানে দেখলাম কি দিয়ে মারবি।
কিন্তু ছোটবেলায় এত সবজি দিয়ে খিচুড়ি খেয়েছে না ও, এখন আর ওসব ভালো লাগে না।
লাঠি আনতে হবে, লাঠি একটা আনতেই হবে। ওইটা দিয়ে
তো দেখো মেয়েকে আমার চাউমিন খাওয়ানো কমপ্লিট। আর এই যে কিছু ফল বের করে রাখলাম, আপেল দুটো খাবে বাবা, আর লেবু আর কলাটা খায় আমার মেয়ে, এটা প্রতিদিনই খায় আমার মেয়ে। আর এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। আর ঘরে চলে আসলাম মেয়েকে এখন কলা খাওয়াতে। ওই চাউমিনটা খাওয়ার প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা মতো গ্যাপ রেখে তারপরে আমি মেয়েকে দুটো কলা খাওয়ালাম, মানে দুটো কলা খাওয়াতে বসেছি। এই কলা আর মোসাম্বি লেবুটা মেয়ের প্রত্যেক দিনই থাকে এই টাইমটা, আমি ওকে রোজই খাওয়াই। মেয়ে সকালবেলা ভাত টাত খাওয়া পছন্দ করে না, তো তার জন্যই এই ব্যবস্থা। ওই আর আমাদের বাড়িতে তো জানোই ফলের কোনো অভাব নেই, সবাই পুজো করে প্রচুর ফল পায়। আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর, তারপরে আমার ভাসুর, তো সবার ঘর থেকে আমার ঘরে যা ফল আসে তো প্রচুর ফল হয়ে যায়। আর আমার হাজব্যান্ডও মাঝের মধ্যে পুজো করে, তো তার জন্য আমার ঘরে সবসময় 12 মাসই ফুল মানে ফল থাকে। তো মেয়েকে আমি দেখো কলা খাইয়ে দিচ্ছি। যে মেয়েকে প্রতিদিন আমি দুটো করে যেন কলা দিই। তো মেয়ে এটা কিন্তু বহুদিন ধরে খেয়ে আসছে, প্রায় 7-8 মাসের ওপরে হয়ে গেছে, মেয়ে প্রতিদিনই কলা খায়। তো সেটা আর তোমাদেরকে বলা হয়নি, তো ভাবছিলাম চলো ডেলি রুটিনের ভিডিও যখন তোমরা দেখতে চেয়েছো তো সেখানে তোমরা দেখতেই পাবে মেয়ে আমার সকাল থেকে কি কি খায় আর কি কি করে। তো দেখো ওর কলা খাওয়া কমপ্লিট।
কি আছে বজরংবলীর আশীর্বাদ তো কলা বজরংবলী।
কোথায় উঠেছিস? নাম নামবি তো, আর উঠবি না কিন্তু।
তো এখন থেকে পুলিশের ট্রেনিং নেবে।
কিরে আর উঠিস না, আর উঠবি না তো, আর উঠবি না তো, ঠিক আছে, আর উঠিস না, না নাম,
আমি নামতে পারবো না।
নামতে পারবি, আর উঠিস না, নাম।
এ বা কোথায় উঠছো?
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, নামো। ওখানে ওঠে, ওঠে না, ক্যাতে কুতো দেবো কিন্তু পায়ে দেবো। তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, নাহলে ক্যাতে কুতো দেবো, তাড়াতাড়ি। গলায় একটু তেল মাখাবো, দেখি গলায় তেল মাখাবো। আরে গলায় তেল মাখাবো, দে গলায় তেল মাখাবো তো।
আমি
আরে গলায় তেল মাখাবো, গলায় তেল মাখাবো। আরে কি গলায় তেল মাখাবো, গলায় গলায় তেল আছে, গলায় তেল মাখাবো দেখি।
হাঁপিয়ে যাবে।
তো মেয়ের সাথে খেলা করার পর আমার ঘরে যা যা কাজ ছিল সেগুলো আরও বেশ কিছু কমপ্লিট করে নিলাম। আর এখন বাজে প্রায় 12:30 বাজবো বাজবো করছে। তো 12:30টায় স্নানের জল আসে, তো তার আগে আমি মেয়েকে ফলের রসটা খাইয়ে নিই, কারণ স্নান করার পর আর ফল টল খাওয়াই না আমি। স্নান হয়ে গেলে বেশ কিছুক্ষণ খেলা করে, তারপরে আমি ওকে ভাত দিয়ে দিই, গরম ভাত। তো এখন বাজে প্রায় 12:30, মানে ওই কলা খাওয়ার পর, কলা খেয়েছিল তখন, তার থেকে প্রায় 1.5 ঘন্টা কি 2 ঘন্টা পরে, 2 ঘন্টা হবে না, ওই ধরো 1.5 ঘন্টা পরে একটা মোসাম্বি লেবু রস করে দিয়েছি। তো সেটার রস আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর ঝিনুকটা কলপারে পড়ে আছে, তো সেটা আর মাজিনি, আমি চামচ দিয়েই খাইয়ে দিচ্ছি। তো দেখো, বলো সব রস খেয়েছি, বলো বলো আমি সব রস খেয়ে নিয়েছি।
আদাকো পাতে পেতে পাই না পাতে
ছি, ওরা পাটি পেতে যাবে কেন? ছি, ওরম বলে।
চি বালে
বলো বলো আমি সব রস খেয়ে নিয়েছি, বলো
সব দশ কিনেছি।
বলো এবার আমি চান করতে যাব।
আমি এবার চান করতে টাটা
টাটা। তো চলো দেখবে এখানে রয়েছে চাল কুমড়ো আর একটা ডিমের কুসুম রয়েছে, আর এখানে শুক্তো আর শাক ভাজা, এগুলো দিয়ে আমাদের দুপুরের খাওয়া হবে, আর এগুলো দিয়ে রাতের খাওয়া হবে। এই মাছ আর ওই কি সরপুঁটি মাছ সর্ষে দিয়ে, আর তার পাশে রয়েছে কাটি কচু আলুর তরকারি। ওগুলো সবই মা দিয়ে গেছে। মা বলল যে সিদ্ধ ভাত খেতে হবে না, আমি তরকারি দিচ্ছি, তো তার জন্য মা ওগুলো দিয়েছে, ওগুলো দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে। আর বাবা খেয়েছে ডিম কষা, কালকে ডিম কষা ছিল, তো সেই ডিম কষা বাবার জন্য আজকে রাখা ছিল, খেয়েছে। আর আমি মেয়েকে এখন চলে এসেছি চুলে তেল দিতে, কারণ ওকে স্নান করাবো। আর এখানে কি ঘটছে তোমরা জাস্ট দেখো, আমি নাকি মেয়েকে চুলে তেল মাখাচ্ছি, ওকে নাকি স্নান করাবো, আর ও কি করছে আমার সাথে তোমরা দেখো। ও প্রত্যেক দিনই এরকম করে আমার সাথে, যখনই আমি ওকে স্নানের জন্য চুলে তেল দিতে আসি বা স্নান করার পর যখন গা মোছাই তখনও আমার সাথে দুষ্টুমি করে। আর দেখো, এই দেখো, পা সোজা করছে না যে ও খাটে আমি ওকে দাঁড় করাবো, ও পা এরকম তুলে নিয়েছে, দাঁড়াবে না, পা ভাঁজ করে নিয়েছে। আর আমি ওকে তেল মাখাচ্ছি না, ও আমাকে তেল মাখাচ্ছে। দেখো দেখো কি করছে তোমরা দেখো, এগুলো প্রত্যেক দিনই করে, প্রচন্ড দুষ্টু, প্রচন্ড দুষ্টু। তোমরা বলো তো দুষ্টুমি করে না? দেখো এই যে এখানে কি করছে দেখো।
না উঠছি।
আমি ওকে স্নান টান করিয়ে ঘরে নিয়ে এসে গা মুছিয়ে জামাটা চেঞ্জ করে দিয়েছি। তো স্নানের ভিডিও তো দিতে পারলাম না, তো সেটা তো দেওয়া যায় না, তোমরা বুঝতেই পারছো। তো তার জন্য ওই জায়গাটুকু স্কিপ করে গেলাম। আর এখানে স্নান ওকে করিয়ে এখানে ওকে সাজিয়ে দিচ্ছি। আর ও শুধু ছটফট করে যাচ্ছে, ও এরকমই ছটফট করে যায়। আমি ওকে রেডি করাই, জামা পরাবো, গা মোছাবো, আর ও বিছানার ওপর এরকম লাফিয়ে যাবে, ছটফট করেই যাবে, এক মিনিটও স্থির হয়ে দাঁড়াবে না।
তো দেখো চুল আঁচড়ে দিচ্ছি, আর ও দেখো চুলও আঁচড়াবে না, বারবার করে সরে যাচ্ছে। দেখো কি করছে তোমরা। তো এইভাবে জোর জবরদস্তি করে চুল আঁচড়াতে হয়, জোর জবরদস্তি করে জামা পরাতে হবে, কারণ এগুলো না করলে হয় বলো? স্নান করিয়ে গা মুছিয়ে ওরা ফেলে রাখলে হয়? এগুলো তো আমাকে করতেই হবে। তো যাই হোক, মেয়েকে চুল আঁচড়ে দিলাম, টিপ পরিয়ে দিলাম, পাউডার মাখিয়ে দিলাম।
চান করেছো? সেজেছো? ই মা, ওরম ঘাটে না। বলো আমি ভাত খেয়ে নেবো এখন। বলো বলো এখন ভাত খাবো।
ভাত খাবো।
যাও, এবার আমি স্নানটা করে আসি, তারপরে মেয়েকে খাওয়াতে বসবো।
তুমি জান করবা না, খাবা না আমাকে।
আচ্ছা, আমি চান করবো না, আমি চান করবো না, ঠিক আছে? খুশি? যাও বসো ওখানে।
দুজনে।
তো মেয়েকে স্নান করানোর পর আমিও চান করে নিয়েছি। তারপরে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করার পর চলে এসেছি মেয়েকে ভাত খাওয়াতে। আর নিচে দিয়ে দিয়েছি আমার বরের ভাতের থালা রেডি করে দিয়েছি, ও নিচে বসে যাবে ভাত খেতে। ও উঠে গেলে আমি ওর থালায় বসে যাব। আর এখানে আমি মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, ওই ডিমের কুসুমটা আর চাল কুমড়ো দিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। তো এরপরে আমি আর তোমাদেরকে কি দেখাবো, আর কিছু দেখানোর নেই। মেয়ে খেয়ে নেবে, মেয়ের খাওয়া হয়ে গেলে এক বিছনা করব, মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, ব্যাস। তারপর ঘুম থেকে ওঠার পর ওই বিকেলের দিকে মেয়ে কিছুক্ষণ ঘরের খেলা করে, বিছানার মধ্যে খেলনা নিয়ে খেলা টেলা করে, তারপরে দুধ বিস্কুট খায়, দিয়ে আবার কিছুক্ষণ খেলা করে, তারপরে রাত্রে আবার ভাত খেয়ে ঘুম। তো ও বেলাটা শেয়ার করলাম না তোমাদের সাথে। সকাল থেকে এই দুপুর 3টে বাজে প্রায় এখন, আড়াইটে দুটো আড়াইটে তিনটে এরকম হবে, আড়াইটে তিনটে হবে। তো এই অবধি শেয়ার করলাম, এরপরে আর কিছু শেয়ার করলাম না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো। কালকে আমি আবার আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন অঘোরে ঘুমোচ্ছে, আর আমি এখন মেয়ের পাশে শুয়ে একটুখানি বিশ্রাম করে নেবো। তো তোমাদেরকে এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে কালকে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।